দ্বিতীয় রাজধানী হিসেবে এই ভবনটিতেই বাংলার বারো ভূঁইয়ার প্রধান ঈসা খাঁ বসবাস করতেন।
ঈশাখার বিশাল একটা পরিখা, যে পরিখাতে ঈশাখার নরসুন্দা নদীর সাথে সংযোগ করে এই দ্বিতীয় রাজধানীতে উনি চলাচল করতেন। এই পরিখাটা এই এলাকার বিভিন্ন লোকজন গ্রাস করে ওনারা দখল করে উপকৃত হচ্ছে, ওনাদের বিবি বাচ্চা নিয়ে শান শৌকতে চলতেছে।
এই আভিজাত্যের জৌলস এখনো কিন্তু কষে কষে পড়তেছে। বৃহত্তর ঢাকা ও কুমিল্লা জেলার অর্ধেক, সমগ্র বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং বৃহত্তর রংপুর, বগুড়া ও পাবনার কিছু অংশ বিস্তৃত ছিল মসনদে আলা ঈসা খাঁর সাম্রাজ্য হিসাবে। শৌর্যে বীর্যে নিপুণতায় এতটাই দক্ষ হয়ে গিয়েছিল ঈসা খাঁ, যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল পুরো ভারতীয় উপমহাদেশে।